Welcome to chemistry by Nowas. তো আমাদের আজকের পর্বে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের রসায়ন বিভাগের physical chemistry one যে মেজর সাবজেক্ট, এটার ফুল সাজেশন নিয়ে এক্সপ্লেন করব। তো এই সাজেশনটা মূলত আমাদের কোর্স ভিত্তিক সাজেশন, মানে আমাদের ফুল কোর্সের যে সাজেশন সেটাই আমি তোমাদের এক্সপ্লেন করবো। এর যদি কেউ চাও এই সাজেশনের উপর একটা ফুল কোর্স করতে পারো, তার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। আমাদের কোর্সগুলো সাধারণত সাজেশন প্লাস প্রতিটা প্রশ্নের হ্যান্ড নোট সমাধান প্লাস ভিডিও লেকচার সবগুলো এভাবে সাজানো হয় আর কি। তো চলো আমরা আমাদের প্রথম চ্যাপ্টার অর্থাৎ পদার্থের অবস্থা নিয়ে কথা বলি। তো তোমরা প্রথম চ্যাপ্টার থেকে ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো পড়বা তার লিস্ট এখানে করে দেওয়া আছে। এর ভিতরে যে প্রশ্নগুলো দেখবা বোল্ড বা মোটা অক্ষরে লেখা, এইগুলো তোমাদের জন্য গুরুত্ব বেশি, ঠিক আছে? যেমন এই যে গতীয় স্বাতন্ত্র মাত্রা, ত্রৈধবিন্দু, এটা এইবারের জন্য এক চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক বিভাগ। টিকার জন্য পড়তে পারো শক্তির সমবন্টন নীতি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বারবার রিপিট হয় এই প্রশ্নটা, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য এই প্রশ্নের গুরুত্ব অস্বাভাবিক। আচ্ছা, খ এবং গ বিভাগের জন্য পড়বা ঐস্থিতিক শক্তি, গতিশক্তি নির্ণয়ের সমীকরণ উপপাদন, গতির স্বাতন্ত্র মাত্রার বর্ণনা, কার্বন ডাইঅক্সাইড পানির গতীয় স্বাতন্ত্র মাত্রা হিসাব করো। তো এর ভিতরে তোমাদের পানির স্বাতন্ত্র মাত্রাটা বারবার রিপিট হয়। কার্বন ডাইঅক্সাইডটা এখনও ফার্স্ট ইয়ারে দেখা যায়নি, এটা ফাইনাল ইয়ার বর্ণালী মিতিতে আসে, বাট তোমাদের যদি দিয়ে যায় অবাক হওয়ার মতো কিছু থাকবে না। এই জন্য তোমাদের দুইটা সম্পর্কে আইডিয়া থাকতে হবে। আমাদের কোর্সের ভিতরে কিন্তু এই দুইটার full A to Z explain করা হয়েছিল। এই ভিডিওটা সম্ভবত ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা এই যে physical chemistry one প্লেলিস্টে গিয়ে ওখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের ফার্স্ট চ্যাপ্টারের সাজেশন। তো তোমাদেরকে যেভাবে বললাম বোল্ড বা মোটা অক্ষরে লেখাগুলো একটু বেশি নজর দিবা, সাথে অন্যগুলো সময় পেলে অবশ্যই দেখবা। টিকার জন্য টিকা কাকে বলে? টিকা হচ্ছে তোমার ছোট আকারের প্রশ্ন, যাকে মিনিমাম অন্তত এক পেজের ভিতরে লিখতে হয়। ক বিভাগ তো সাধারণত দুই থেকে তিন লাইন লিখতে হয়, টিকাটা তোমরা মিনিমাম এক পেজ লেখার চেষ্টা করবা। তো এই শক্তি সমবন্টন নীতিটা এমনিতেই এক পেজ হয়ে যায়, ঠিক আছে? এর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবা। শক্তি সমবন্টন নীতি নামে সার্চ করলে তোমরা ওখানে পেয়ে যাবে। আচ্ছা, তো আমাদের এক চ্যাপ্টারে এই প্রশ্নগুলো আশা করি তোমাদের জন্য এনাফ হবে। তো দেখো প্রতিটা এর সাথে কিন্তু লেকচার নাম্বার লিখে দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের যে হ্যান্ড নোটের lecture number, video lecture number, ঠিক আছে? মানে এইভাবে আর কি গুগল ড্রাইভে আমাদের ভিডিওগুলো রাখা আছে, লেকচার এইভাবে সাজানো আছে। ওকে, তো এবার চলে আসি দুই নম্বর চ্যাপ্টার, গ্যাসীয় অবস্থা, অধ্যায় দুই। দেখো এখানে সেম তোমরা ক বিভাগ থেকে বোল্ড অক্ষরে যেগুলো আছে মোটা অক্ষরে এইগুলো একটু প্রথমে ফোকাস করবা, এগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বা। যেমন আদর্শ গ্যাস, বাস্তব গ্যাস, পরম শূন্য তাপমাত্রা, আংশিক চাপ, গড়মুক্ত পথ, সংঘর্ষ ব্যাস, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে? এইবারের পরীক্ষার জন্য বিশেষ করে।
তো এইটার আর কি টিকার জন্য এখান থেকে পড়তে পারো গড় মুক্তপথ, অনুরূপ অবস্থার সূত্র। এখান থেকে গড় মুক্তপথটা একটু একটু গুরুত্ব বেশি, এটা একটু বেশি নজর দিবা। তো এটা আছে কোথায়? লেকচার দুয়ে আছে, এটা কোর্সের লেকচার দুইয়ের ভিতরে আছে। আচ্ছা, তো খ বিভাগ, খ বিভাগের জন্য এই প্রশ্নগুলো এনাফ আশা করি। এখান থেকে ট্রিপল স্টারগুলো তোমরা একটু বেশি নজর দিয়ে পড়বা। এই যে ট্রিপল স্টারগুলো, যেমন এই যে ভ্যান্ডাল সমীকরণ থেকে T C equal to eight A by সাতাশ আরবি, এটা কিন্তু বারবার রিপিট হয় এই প্রশ্নটা, ঠিক আছে? আমি এটা আর কি সেই যেদিন থেকে অনার্স প্রথম বর্ষ নিয়ে কাজ করছি সেদিন থেকে দেখি এই প্রশ্ন, এরকম বেশ কয়েকটা প্রশ্ন আছে রিপিট হয়। যেমন এই যে তোমার আদর্শ আচরণ হতে বাস্তব গ্যাসের যে বিচ্যুতির কারণগুলো, গ্যাসের গতীয় সমীকরণ, ভ্যান্ডারওয়ালস ধ্রুবকের তাৎপর্য, ভ্যান্ডারওয়ালস সমীকরণ, এই প্রশ্নগুলো প্রতিবার মানে এক এক সাল পর পর রিপিট হয়। এই জন্য এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই নজর রাখতে হবে। এগুলো তো কিন্তু তোমাদের এইবারের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রতিটা প্রশ্নের সাথে দেখো চ্যাপ্টার নাম্বার লিখে দেওয়া আছে, তোমরা কোনটা কোন চ্যাপ্টার থেকে খুঁজে নেবা, খুব সহজে এখান থেকে বের করতে পারো। আচ্ছা, এবার চলে যাব তিন নম্বর চ্যাপ্টার, মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, তরল এবং দ্রবণে। তো এখানেও ক বিভাগে দেখো এটা লেকচার চারে আছে আমাদের দ্রাব্যতা গুণফল, কলিগেটিভ ধর্ম, তরলের বাষ্পচাপ, মোলারিটি, ডাইপোল মোমেন্ট, এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া টিকা হিসেবে পড়তে পারো বাষ্পচাপ অবনমন, এক্সটেন্সিভ ইন্টেন্সিভ ধর্ম। খ বিভাগ গ বিভাগের জন্য এখান থেকে ট্রিপল স্টার জাতীয় যে প্রশ্নগুলো আছে, সান্দ্রতার উপরে তাপমাত্রার প্রভাব, মোলারিটি, মোলালিটি, নর্মালিটি কি, কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল, আদর্শ অনাদর্শ দ্রবণের পার্থক্য, হেনরির সূত্র, কলিগেটিভ ধর্মের উপর ইলেকট্রোলাইটের প্রভাব, তারপর আছে তোমার স্ফুটনাঙ্ক উন্নয়নের রাউল্টের সূত্র। এগুলো কিন্তু তোমাদের এইবারের পরীক্ষার জন্য very very most most important, okay? বিশেষ করে এই যে রাউল্টের সূত্র থেকে একটা প্রশ্ন ম্যাক্সিমাম বার দেখা যায়, একবার স্ফুটনাঙ্ক উন্নয়ন দিয়ে আসে, একবার বাষ্পচাপ অবনমন দিয়ে আসে, একবার হিমাঙ্ক অবনমন দিয়ে আসে, মানে এইভাবে আর কি রিপিট হতেই থাকে। তো আর কি এইবার তোমাদের স্ফুটনাঙ্ক উন্নয়ন সম্পর্কিত প্রশ্নটা আসার সম্ভাবনা আছে, তোমরা এখান থেকে দেখে নেবা। আচ্ছা, রাসায়নিক সাম্যাবস্থার চার চ্যাপ্টারে চলে যাব। তো এখান থেকে ক বিভাগের জন্য তোমরা এই প্রশ্নগুলো পড়বা। এখান থেকে সময়ন প্রভাব, কেপিকেসি, ভরক্রিয়ার সূত্র, লাসাতলিয়া ব্রনের নীতি, সাম্যাঙ্ক, এগুলো কিন্তু আমরা ইন্টারমিডিয়েট থেকে দেখে আসি যে বারবার রিপিট প্রশ্ন, মানে এইগুলোই কিন্তু আমাদের ম্যাক্সিমাম এক্সামগুলোতে চলে আসে, ঠিক আছে? এছাড়া একটা টিকা আছে আয়নিক গুণফল, এটা লেকচার ছয় আছে, এটা খুব একটা গুরুত্ব না, বাট তোমাদেরকে পড়তে হবে, পড়ে রাখতে হবে, কখন যে কোন প্রশ্ন আসবে বলা যায় না। যেহেতু গতবারের ফিজিক্যাল কেমিস্ট্রি প্রশ্নটা খুবই সহজ ছিল, ফিজিক্যাল ওয়ানের প্রশ্নটা, বাট এইবার একটু কঠিন হতে পারে, আনকমন হতে পারে। আচ্ছা, খ ও গ বিভাগের প্রশ্ন দেখো, ভরক্রিয়ার সূত্র বিবৃতি ব্যাখ্যা করো, ভরক্রিয়ার সূত্র থেকে সাম্যাবস্থার সূত্র প্রতিপাদন, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে ভরক্রিয়ার সূত্রটা, এটা বারবার রিপিট হয়, বিশেষ করে ইন্টারমিডিয়েট থেকে একেবারে অনার্স লাইফ, চাকরির পরীক্ষা, সব জায়গায় বিসিএস নিবন্ধন।
আচ্ছা, দ্রাব্যতা গুণফলের ভূমিকা নীতি, তারপর তোমার আছে সময়ন প্রভাবের ব্যাখ্যা, P H P O H equal to fourteen, buffer দ্রবণের ক্রিয়াকৌশল, হ্যান্ডারসন হ্যাজেলবার্গ সমীকরণ, পিএইচ নির্ণয় সমীকরণ। এই প্রশ্নগুলো দেখো, এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো ইন্টারমিডিয়েট থেকে আমরা দেখে আসছি, রিপিট হচ্ছে। ওকে, তো এগুলো তোমরা একটু বেশিভাবে পড়বে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আর তোমরা চাইলে যারা কোর্সে যুক্ত হয়েছো তারা তো আছোই, যারা যুক্ত হওনি তারা আমাদের কোর্সে যুক্ত হতে পারো। প্রতিটা প্রশ্নের খুব সুন্দর ক্লিয়ার হ্যান্ড নোট ব্যাখ্যা দেওয়া আছে, পিডিএফ হ্যান্ড নোট করা আছে সমাধানের, এবং সেই সাথে ভিডিও লেকচারও কিন্তু আছে। আচ্ছা, রসায়নের শক্তিতত্ত্ব অধ্যায় পাঁচ। দেখো এখানে তোমরা ক বিভাগের জন্য যেগুলো পড়বা লিস্ট করা আছে, প্রতিটা ক বিভাগ লেকচার এগারোতে পেয়ে যাবা, টিকাও এগারোতে পেয়ে যাবা। এই যে পরাবর্ত অপরাবর্তটা কিন্তু অনেকবার রিপিট হয়, বাট মাঝখানে অনেক সাল আসেনি, হয়তো এবার দিলেও দিতে পারে, বলার কিছু নাই। আচ্ছা, এখান থেকে তোমার এই যে অভ্যন্তরীণ শক্তি, ইন্টারনাল এনার্জি, এনথালপি, রুদ্ধতাপীয় প্রক্রিয়া, এনথালপি, বন্ধন এনথালপি, এন্ট্রপি, এই প্রশ্নগুলো কিন্তু রিপিটেড কোশ্চেন, এগুলো ফিজিক্সেও রিপিট হয়, আবার ফিজিক্যাল কেমিস্ট্রিতেও রিপিট হয়। আচ্ছা, বর্ণহেবার চক্র মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিকস এই চ্যাপ্টারের, বর্ণহেবার চক্র। এটা তোমাদের অজৈব রসায়ন, হ্যাঁ অজৈব রসায়নে হয়তো এই প্রশ্নটা আছে, ঠিক আছে। তো বর্ণহেবার চক্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা আবার অনেকভাবে আসে, যেমন বর্ণহেবার চক্রের সাহায্যে সোডিয়াম ক্লোরাইডের সংগঠন তাপ নির্ণয় করো, অথবা সোডিয়াম ক্লোরাইড গঠনের জন্য বর্ণহেবার চক্র নির্মাণ করো, একই কিন্তু, ঠিক আছে, সবগুলো একই। এটা তোমরা হ্যান্ড নোট দেখলে বুঝতে পারবো, এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপর অভ্যন্তরীণ শক্তির বৈশিষ্ট্য আসে, অভ্যন্তরীণ শক্তি একটা তাপগতি অপেক্ষক, এই ধরনের প্রশ্ন আসে। আসে del H equal to Q P, del H অর্থ কি? ডেল এইচ অর্থ হলো এনথালপি পরিবর্তন, কিউপি অর্থ হলো শোষিত তাপ, দুইটা পরস্পর সমান, এটা প্রমাণ করে দেখাতে হবে, ঠিক আছে। এছাড়াও আসে তোমার এই যে রুদ্ধতাপীয় সম্প্রসারণের সংক্রান্ত কাজের পরিমাণ বা প্রতিপাদন নির্ণয় করা, এই টাইপের প্রশ্ন কিন্তু আছে পাঁচ চ্যাপ্টারে। ওকে, তো এইবার আমরা চলে যাব পরবর্তী অংশ, যেমন W reversible greater than irreversible, অর্থাৎ রিভার্সিবল অর্থ উভমুখী, ইরিভার্সিবল অর্থ একমুখী, ঠিক আছে। মানে উভমুখী সব প্রক্রিয়ায় সম্পাদিত কাজ একমুখী প্রক্রিয়ায় সম্পাদিত কাজ অপেক্ষা বেশি। আবার এটাকে বাংলা দিয়ে পড়তে পারে, যেমন রিভার্সিবলে বাংলা হলো পরাবৃত্ত, ইরিভার্সিবলে বাংলা হলো অপরাবৃত্ত, তো এর যে কোনোটা কিন্তু আসতে পারে। এটা রিপিটেড কোশ্চেন, বারবার রিপিট হয়। এছাড়াও দেখো পিভি গামা ইকাল টু ধ্রুবক, এটা কোথায় নেই? ফিজিক্স ডিপার্টমেন্ট, কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, চাকরির পরীক্ষা, বিসিএস, নিবন্ধন, রিটেন, সব জায়গায় কিন্তু এই প্রশ্ন থাকে। তাই তোমরা আজকে এই প্রশ্নটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এটা আমাদের ইউটিউবে দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট চেক করবা, ফিজিক্যাল কেমিস্ট্রি অনেক প্লেলিস্ট ওখানে পেয়ে যাবা। এটা একটু একবার বোঝার চেষ্টা করো, আশা করি সারা জীবন আর সমস্যা হবে না। এছাড়া T V gamma minus one equal to ধ্রুবক, এটাও দেখা যায়, বাট এটা সবসময় আসে না, এটা মাঝে মাঝে দিলেও দিতে পারে। আচ্ছা, এই প্রশ্নটাও ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে যে পিভি লেখচিত্র সমতাপীয় রুদ্ধতাপীয় লেখচিত্র কেন সমতাপীয় লেখচিত্র অপেক্ষা অধিকতর খাড়া, এটার ব্যাখ্যাও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এরপর জুল থমসন প্রভাব, মোস্ট ইম্পর্টেন্ট একটা topics, physics department, chemistry department সব জায়গায় আছে এই প্রশ্নটা, নন মেজর কেমিস্ট্রিতে আছে।
আচ্ছা, সিপি সিভির মধ্যে সম্পর্ক, সিপি সিভির মধ্যে সম্পর্ক, এটা হচ্ছে C P minus C V equal to R, এটাই সিপি ও সিভির মধ্যে সম্পর্ক প্রমাণ করে দেখাতে হবে। আবার এই প্রশ্নটা এইভাবে দেয় যে প্রমাণ করো সিপি গ্রেটার দ্যান সিভি। দেখো C P minus C V equal to R এর অর্থই হলো সিপি গ্রেটার দ্যান সিভি, কারণ এই সিপি প্রথম অক্ষর যদি বড় না হয় তাহলে এদের বিয়োগফল কিভাবে ধনাত্মক হচ্ছে, তাই না? তাই প্রথম অক্ষর বড় হলেই কিন্তু এদের বিয়োগফল ধনাত্মক হবে। মানে ইকুয়াল টু, আমরা ইকুয়াল টুর পরে যে সমাধান পাই তার চিহ্ন প্লাস হবে না মাইনাস হবে সেটা ডিপেন্ড করবে যে বিয়োগের ভিতরে কোনটা বড় তার উপরে। বড় সংখ্যার আগে যেটা থাকে উত্তরেও সেই চিহ্ন হয়। তো বড় সংখ্যা এখানে যদি সিভির আগে মাইনাস আছে, সিপির আগে প্লাস আছে, উত্তরের আগে প্লাস, তার মানে সিপিটা অবশ্যই বড়। এই জন্য আমরা এভাবে বলতে পারি সিপি গ্রেটার দ্যান সিভি। মানে তোমাদেরকে আগে এই C P minus C V equal to R প্রমাণ করে দেখায় নিতে হবে, তারপর লিখতে হবে যে যেহেতু সিপি আগে আছে তাই আমরা বলতে পারবো C P greater than C V. Okay, আচ্ছা এরপর দেখো কাশ্যপের সমীকরণ বারবার রিপিট হয়, হেসের নিত্যতা সূত্র, এটা তো ইন্টারমিডিয়েট থেকে আসে, তো এইগুলো তোমাদের বারবার পড়ে রাখতে হবে একটু। আচ্ছা এরপর শেষ চ্যাপ্টার রাসায়নিক বিক্রিয়ার হার চ্যাপ্টার, এটা হচ্ছে তোমাদের ভৌত রসায়ন একের সর্বশেষ চ্যাপ্টার। দেখো আমি খুব দ্রুতই তোমাদের এর উপরে একটা মডেল টেস্ট নেবো, এটা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, সিক্রেট গ্রুপ যেখানে আছে ওখানে দিয়ে দেওয়া হবে আর কি, তোমরা ওখান থেকে মডেল টেস্ট দেবা, ঠিক আছে? এই জন্য যারা করছে আছো খুব ভালো করে এটা পড়ে রাখবা, খুব দ্রুত আমি মডেল টেস্টের অ্যানাউন্সমেন্ট দেবো। আচ্ছা রাসায়নিক বিক্রিয়ার হার, এখান থেকে সক্রিয়ণ শক্তি, জটিল বিক্রিয়া, দ্বিতীয় ক্রম, প্রথম ক্রম, বিক্রিয়া ক্রম, আণবিকতা, এগুলো বারবার আসে। আর খ ও গ বিভাগের জন্য তোমাদের একটু বুঝতে হবে, এখানে একটু মনোযোগ দিবা। দেখো এখানে তিন ধরনের বিক্রিয়া তোমাদের আসে, শূন্যক্রম, প্রথম ক্রম, দ্বিতীয় ক্রম। তো তোমাদের যে ডিরেক্টলি প্রথম ক্রম বিক্রিয়া গাণিতিক সমীকরণ দেবে এভাবে না, বললো যে এ ইকুয়াল টু প্রোডাক্ট, এই বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ উপপাদন করো, তোমাদের বুঝতে হবে এটাই প্রথম ক্রম বিক্রিয়া, তার মানে প্রথম ক্রম বিক্রিয়ার সমীকরণটাই তোমাদের প্রতিপাদন করতে হবে। আচ্ছা দ্বিতীয় ক্রম বিক্রিয়া দুই ধরনের হয়, একটা হচ্ছে A plus B equal to product আর একটা two A equal to product. এর মানে কি A plus B equal to product মানে বিক্রিয়ক দুইটা ভিন্ন হবে, two A equal to product মানে বিক্রিয়ক দুইটা সেম হবে। তাহলে দুই ধরনের বিক্রিয়ায় দুই ধরনের সমীকরণ উপপাদন হয়, তো যেটা তোমাদের এক্সামে আসবে তোমরা সেইটা প্রতিপাদন করবা। আবার এদের অর্ধায়ুর সমীকরণও কিন্তু এক্সামে আসে, প্রথম ক্রমের অর্ধায়ু, দ্বিতীয় ক্রমের অর্ধায়ু, এরপর এদের পার্থক্য আসে, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো বিক্রিয়া ক্রম নির্ণয়ের বেশ কয়েকটা পদ্ধতি আছে, এর ভিতরে ভ্যান্টহফের ব্যবকলনটা বারবার আসে, আবার অনেক সময় সমভগ্নাংশিকটা দেখা যায়, বাট ওইটা খুব একটা দেখা যায় না, মাঝে মাঝে আসে, ওটা তোমাদের দেখার দরকার নেই। বিক্রিয়ার হারের ওপরে প্রভাব বিস্তারকারী নিয়ামকগুলো লেখো, তো তোমরা যদি এই নিয়ামকগুলো পড়ো তাহলে এখান থেকে তাপমাত্রা প্রভাবটা খুব সহজে লিখতে পারবো, ঠিক আছে। আচ্ছা এই ছিল আমাদের ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগের পূর্ণাঙ্গ সাজেশন। আশা করি তোমরা আমার গাইডলাইন মতো চলতে পারলে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা। যারা কোর্সে যুক্ত হতে পারো না তারা অ্যাটলিস্ট মূল বই পড়বা, কোনোভাবে গাইড বই পড়বা না, গাইড বইয়ে ভুলভাল ব্যাখ্যা দেওয়া আছে। তো এরপর আমরা দেখি যে গাণিতিক নিয়ে, গাণিতিক যদিও তোমাদের কমন আসে না হুবাহু, তারপরেও আমি এখানে বেশ কয়েকটা গাণিতিক রেখেছি আমাদের কোর্সের জন্য, আশা করি এখান থেকে এক দুইটা কমন থাকলেও থাকতে পারে, কিংবা এই নিয়মেই থাকবে, এর বাইরে আসবে না, এই নিয়মের ভিতরেই দিবে। যেমন এই যে আরএমএস বেগ সম্পর্কিত গাণিতিক, তারপর তোমার মোট গতিশক্তি নির্ণয় সম্পর্কিত, গড় গতিশক্তি নির্ণয়, অসমোটিক চাপ নির্ণয়, নর্মালিটি মোলালিটি নির্ণয়, আণবিক ওজন নির্ণয়, ঠিক আছে, এই টাইপের প্রশ্নগুলো আর কি তোমাদের থাকবে, হুবাহু থাকবে না, বাট এই নিয়মেই থাকবে। যেমন চার চ্যাপ্টার থেকে দেখো পিএইচ নির্ণয়, তারপর তোমার কেপি কেসির রাশিমালা নির্ণয়, কেপি নির্ণয়, এরকম এই মান নির্ণয়, কেপি কেসির মান নির্ণয়, পিএইচ এর মান নির্ণয়, পিএইচ কত হবে, পিওএইচ কত হবে, এসব হাজবি যাবি আর কি, এসব ম্যাথ তোমাদের থাকে। পাঁচ চ্যাপ্টারে দেখো গঠন এনথালপি নির্ণয়, সম্পাদিত কাজের পরিমাণ নির্ণয়, কিউ ডাব্লিউ ডেলি নির্ণয়, এই ধরনের প্রশ্ন কিন্তু দেখা যায়। ছয় চ্যাপ্টারে এই যে তোমার বিক্রিয়ার অর্ধ পাঁচশো সেকেন্ড, কতক্ষণ পরে এর চার ভাগের এক ভাগ অবশিষ্ট থাকবে, অথবা zero point seven five percent শেষ হতে কত সময় প্রয়োজন হবে, একই কথা কিন্তু এই টাইপের ম্যাথ ছয় চ্যাপ্টারে বারবার আসে। তো এইভাবে আর কি তোমরা ফলো করবা। এই ম্যাথগুলো আমি তোমাদের ইয়ে করবো, দুই থেকে একটা ভিডিও করে তোমাদের কোর্সের ভিতরে দিয়ে দিব এবং হ্যান্ড নোটও থাকবে, সমস্যা নেই। তো এই ছিল আমাদের ফার্স্ট ইয়ারের ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানের পূর্ণাঙ্গ সাজেশন। আশা করি সাজেশনটা তোমাদের খুবই হেল্পফুল হবে। আমি খুব দ্রুত একটা শর্ট সাজেশন এবং মডেল টেস্টের ব্যবস্থা করব। তো আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী সাজেশনে। ধন্যবাদ।